সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা ও মৎস্য খামারিগণ, আসসালামু আলাইকুম। সুমন এগ্রো ও মৎস্য প্রকল্পের আওতাধীন যে সকল মৎস্য চাষিগণ ভালো জাতের উন্নত মানের মাছেরপোনা খুঁজতেছেন, কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার সহিত সকল মাছের রেণু ও পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছে উন্নত জাতের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল ও জাপানি কই কার্প মাছেরপোনা পাবেন। এছাড়া মাছ চাষ সংক্রান্ত সকল পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। তাই মৎস্যচাষী ভাইয়েরা, ভালো জাতের উন্নত মানের ইনব্রিডিং মুক্ত পোনা পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যে কোনো মাছেরপোনা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আপনারা এখানে এসে দেখেও ভালো জাতের পোনা নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।